সবাই দেখেছে, দর্শক দেখেছে, রসিক দেখেছে, সবাই দেখেছে। হ্যাঁ, ওই জন্য আমিও তো আগে আপডেটই করেছিলি যে আমার আধ ঘন্টার উপর যদি লেগে আসে, জোর গলায় বলেছি, কিন্তু কারাই আমার সেই কাজটা করেছে। ঠিক আছে করে, ঠিক আছে, না করাও হয় না, এইখানে দৌড় দেবার কোনো ব্যাপার থাকবে না।
তাহলে আপনাদের আসর এখানে থাকবে না? আর বাইরের কাড়ার মালিক জন্য যদি কোনো সিংহে বাঁধে বা নিজে বাঁধে আনে তো ওটার কোনো অসুবিধা আছে নাকি?
ও বাঁধা বাঁধি কোনো নাই চলবে, আমারও কারে বাঁধা থাকবে না, বাইরের কারারও বাঁধা থাকবে না।
হ্যাঁ, মানে আর যদি লাগনি কাড়া মানে এসে যায় তখন কি সঙ্গে সঙ্গে জোড়া করবেন?
হ্যাঁ, লাগনি কারা যদি এসে যায় সঙ্গে সঙ্গে কনফার্ম দিব।
হুম
সে বলে আমার লাগনি কাড়া বটে, খুঁটাই বাঁধলে কেউ দশ হাজার দিছে, কেউ একুশ হাজার দিছে, আর একুশ হাজার দিছে আর নেজ গুড়াই পালাছে দমে। সেই জিনিসটা না, সবাই আসায় যে মানুষ কাড়া ওরা দেখতে।
কি করছে, ইডলি বাদাম খাইয়ে ঘর যাচ্ছে। তো দর্শক আছে কোন জন্য?
লড়াই দেখা।
এক নম্বর কারার লড়াই দেখার জন্য আছে, কিন্তু এক নম্বর কারার লড়াই দেখতেই পাচ্ছে না দর্শক।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমি কোন রসিক বা কোন মালিকের সাক্ষাতে আছি। তো আমি জেনে নেব যে বর্তমানে ওনার কাড়ার লড়াই কতদিনে বা এই আপডেটটি আজকে এনারা অনেক কমিটি বসে নিয়ে কিসের জন্য দিচ্ছে সেই সম্বন্ধে আমি সরাসরি মালিকের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম চিনিবাস মাহাতো, গ্রাম গাড়াফুসড়ো, পোস্ট গাড়াফুসড়ো, জেলা থানা পুরুলিয়া, মফস্বল।
এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন আমি পদমপুরা গ্রামে উপস্থিত আছি।
পটমপুটা বলতে আপনাদের এই সামনাসামনি বটে।
হ্যাঁ, আমাদের এই আমাদের সামনাসামনির ব্যাপারেই ওঠে পদমপুরা।
আচ্ছা, তো যাক, অনেকগুলো সমাগম দেখা যাচ্ছে, তো এটা কিসের কারণ?
অনেকগুলো সমাগম দেখা যাচ্ছে এই কারণে যে অনেকগুলো সমাগম আছে যে আমাদের এইখানে একটা পদমপুরা গ্রামে দীর্ঘদিন ধরে একটি ভাও মেলা আছে।
আচ্ছা,
তো এই ভাও মেলা উপলক্ষে এই পদমপুরা গ্রামের কমিটি এরা একটা যাই হোক মতামত নিয়েছে যে এখানে আমরা মেলাটিকে উপরে উঠাবার চেষ্টা করব। তার জন্য এরা ওই ভাও মেলার উপলক্ষে কাড়া লড়াইয়ের আয়োজন নিয়েছে।
তাহলে কাড়া লড়াই করার জন্য এগুলো সব বসেছে।
এগুলা কাড়া লড়াই করার জন্যই সব বসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এনাদের তো মোটামুটি মেলা দীর্ঘদিন ধরে আসছে, তো দিনটা কতদিনে হচ্ছে?
দীর্ঘদিন ধরে আসছে, মানে যাই হোক এদের কইল কি বটে ভাও মেলাটা বারো দিনে মাঘের, তো সেই দিনে ওই তো করার আয়োজন নিয়েছিল কমিটি, কিন্তু সেইখানে আমাদের এই এলাকার ধার পাশে দুটি মেলার ডাক দেওয়া হয়েছে, তো আমরা বারো দিনে করতে পারছি নাই।
আচ্ছা, হুম, আচ্ছা
তা ইয়ার জন্য আমরা এগারো দিনে মেলাটিকে মনে করছি কারা লড়াইটি করব, বারো দিনে আমাদের ভাও মেলা থাকবে।
আচ্ছা, তাহলে এগারো দিনেই পেরেন যাবে।
হ্যাঁ, কারা লড়াইটি আমাদের এগারো দিনে পেয়ে যাবে, তারপরের দিন বারো দিনে সকাল থেকে ভাও পূজা হবে।
এখন বর্তমানে যেদিনটা কাড়া লড়াইটা হবে সেদিনটা শুধু কাড়া লড়াই হবে না আর অন্য কিছু অনুষ্ঠান হবে?
না, সেদিন কারা লড়াই হবে, কোনো অনুষ্ঠান থাকবে না, ওই ভাও মেলার উপলক্ষে অনুষ্ঠান থাকবে ভাবের দিনে, তারপরের দিনে অনুষ্ঠান থাকবে, সেদিন কারা লড়াই শেষ করেই সমাপ্ত থাকবে।
মানে তারপরের দিনে। আচ্ছা, তারপরের দিনে তাহলে কি কি অনুষ্ঠান থাকবে?
আমরা আশা করেছি যে হয়তো সকাল থেকে ভাও পূজা হবে, এরপরে একটার থেকে মুরগ লড়াই করব, আর দেখা যাক যতটুকু সাধ্য আমরা যদি পারি চেষ্টা করব যে সন্ধ্যা ছটার থেকে ছৌ নাচে পার্টি দুটা আনা হবে,
এখানে তো প্রত্যেকবারই ছৌ নাচ হয়, মানে এইবারও তাহলে হবে কি?
আশা করেছি। তো এরপর আমরা কত দূর কি করতে পারি ওটা আমরা হ্যান্ডবিল দিয়ে জানাবো, মুরগ লড়াই বা কাড়া লড়াই ছৌ নাচটা
আচ্ছা,
পরের আপডেট জানা যাবে।
যাক, তাহলে মোটামুটি পরের আপডেটে তখন জানা যাবে।
পরে আপডেটে জানা যাবে যে কত দূর কি করতে পারলি আমরা না পারলি।
যাক, এখন বর্তমানে এখানে কাড়া লড়াইয়ের দিন কতগুলা কাড়া থাকতে পারে?
এইখানে আমরা আশা করেছি যে পাঁচটি কাড়াই প্রাইজ রাখবো।
পাঁচটি কাড়াই।
হ্যাঁ, বেশি রেখে কি করবো, টাইম লস করে গোটা দিন বিতাই দর্শককে ভখে মরাই।
হ্যাঁ, তাহলে যাক, এখানে কাড়া মোটামুটি এক থেকে পাঁচটি গ্রামেরই থাকবে না বাইরের হবে?
গ্রামের তো মোটামুটি কাড়া নাই, একটি কাড়া আছে গ্রামে, সে নতুন সেদিন কিনা হয়েছে, আট দিনও হয় না কাড়াটি, ওইটি থাকবে গ্রামের, বাকি সব থাকবে বাহিরের কাড়া,
হ্যাঁ, মানে এখানে একটি বাদ দিয়ে সবাই বাইরের।
একটি বাদ দিয়ে সবাই বাইরের থাকবে।
তো যাক, মোটামুটি এখানে আপনার কাড়া কত নম্বরে থাকবে?
আমার কাড়া এখানে থাকবে এক নম্বরে,
এক নম্বরে। আর বাকিগুলা থাকবে মানে পরের পর সিরিয়াল লাগিয়ে যাবে।
পরে পরে যেটি গ্রামে আছে ওইটি আমরা আশা করেছি যে দু নম্বরে রাখবো।
হ্যাঁ, পাঁচটি যে কাড়া থাকবে তো প্রাইজ কিরকম থাকতে পারে, আর বিশেষ করে এক নম্বরে কিরকম ভাবে মানে জোড়াটা নেওয়া হবে?
আমাদের এক নম্বরে থাকবে একান্ন হাজার, আর দু নম্বরে থাকবে একুশ হাজার। এই দুটি কাড়াই এখন আমি আপডেটে ছাড়ছি, তারপরে পরে আপডেটে আমি ছাড়িয়ে দিব পরের কাড়াগুলো। আর তিনটি যেটা থাকছে পরে আপডেটে আমি ছাড়িয়ে দিব।
হুম,
তো এই দুটি আমরা এখন আপডেটে ছাড়ছি যে
মোটামুটি একটা আভাস কিরকম থাকতে পারে, দশের উপরে থাকবে না নিচ দিকে থাকবে?
না না দশের উপর দিকে থাকবে, নিচ দিয়ে থাকবে নাই।
মানে তিনটে তখন এখন প্রায় দশের কোটটা ধরুন কি, মানে তিনটে দশ করে থাকবে।
হ্যাঁ, দশের গড়টা ধরে রাখেন। হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
তাহলে মোট থাকছে পাঁচটি কাড়া।
মোট থেকে পাঁচটি কাড়া হয়তো বাড়িতে পারে, সেটা আলাদা ব্যাপার, কমবে নাই, পাঁচের নিচ দিকে হবে নাই, উপর দিকে হতে পারে কিন্তু নিচ
হ্যাঁ, মানে পাঁচের নিচ দিয়ে হবে না।
চেষ্টা করছি যে কাড়া কাড়া চেষ্টা করছি কাড়া দেখার জন্য।
দিকে হবে নাই। যেহেতু আমরা কাড়ার চেষ্টা করছি। হ্যাঁ
তাহলে যাক, জোড়াই গেলে এরপর বলুন কিরকম ভাবে মানে লিয়া যাবে কিখানে?
দেখো, যেটি আমাদের এক নম্বর কাড়া থাকছে একান্ন হাজার, এটা কোনো লেভেল দেখব নাই, যে কেউ জোর দিতে পারে, যে কেউ, তবে লাগনি কাড়া দিব আমরা।
ইয়ার পূর্বে তো আপনার মানে সেই ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নের সঙ্গে লড়াই পেরে গেছে, সবাই দেখেছে দু একদিন আগেই।
হ্যাঁ হ্যাঁ, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নের সঙ্গে লড়াই পাইগান গেছে, সবাই দেখেছে, দর্শক দেখেছে, রসিক দেখেছে, সবাই দেখেছে। হ্যাঁ, ওই জন্য আমিও তো আগে আপডেটই করেছিলি যে আমার আধ ঘন্টার উপর যদি লেগে আসে হারে, আমি একান্ন হাজার টাকা ধরবো, তো তাই আমি একান্ন হাজার টাকাই ধরেছি, আমার তো হারিয়েই এসেছে।
হুম হুম মানে হারতে গেল তাহলে মান সম্মানটা আপনার যেমন বলা ছিল সেটা আজকে বজায় রাখছেন।
আমি হ্যাঁ, আমি যেটা বলেছি সেটা করেছি, বা আমি যেটা বলেছি আমার কাড়াও সেটা করেছে। আমি গলা মারাতেও তো বলেছি যে আমার কাড়া আট ঘন্টা লাগবে, জোর গলায় বলেছি, কিন্তু কাড়াই আমার সেই কাজটা করেছে।
হুম তাহলে যাক, এখানে মোটামুটি ওইটা অন্য গ্রাম হচ্ছে,
হ্যাঁ, এখানে অন্য গ্রাম হচ্ছে পটমপুরা,
তাহলে এখানে তাহলে আপনারও মানে একটা মানে বড় দিয়াই হলো আর কি।
এটা বড় বিয়াই হইল।
তো যাক, সেই হিসাবে এখন কাড়ার মালিকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন যারা ডিস্ট্রিক্ট লেভেলে আছে? আপনার তো ডিস্ট্রিক্ট লেভেলের সঙ্গে লড়াইও হয়েছে।
হ্যাঁ, তো ডিস্ট্রিক্ট লেভেলে যারা আছে কাড়ার মালিক বা রসিক, তারাকে এইটাই আমি বলছি যে এইটা আমার বড় দেওয়া হচ্ছে, এইখানে একান্ন হাজার টাকা হচ্ছে। হ্যাঁ, বাকি আমাদের প্রাইস যেটা কারা থাকবে পাঁচটায়, মাথা না নিলে কিন্তু আমরা প্রাইজ দিব না, কিন্তু মাথা নিয়ে যদি আমাদের কারা পাই পালাই যায়, আমরা প্রাইজ দিতে রাজি আছি।
হুম মানে বাইরের আছে সেই হিসাবে।
বাইরে সব আছে, ওই তো বলছি দু নম্বরটি এসেছে গ্রামে, এখন আট দিনও হয় নাই, দু নম্বর কাটা এসেছে, ওটারই আমরা এখন কি ভরসা পাইছি যে মাথা দিবে বলে?
আচ্ছা, কাড়াতে কিছু অফার থাকবে কোনো, ওই শুধু প্রাইজটাই থাকবে?
না, কোনো অফার নাই, কোনো কারাই কোনো অফার দিব নাই।
মানে যতটুকু পারবেন ওটা সে সান্ত্বনা হিসাবে দেন।
যতটুকু পারবো সেটা কমিটির সিদ্ধান্ত নিয়ে ওটা হবে, সান্ত্বনাটা আলাদা ব্যাপার, কিন্তু এফআর বলে কোনো থাকবে নাই। কেন না এফআর নিয়ে তো আমরা অনেক জায়গায় দেখলি, অনেক মেলায় দেখলি, এফআর দিছে, কারাই মাথা ছুঁয়াছে না ছুঁয়াছে, এফআরটা নিয়ে কারার মালিক ঘর ঢুকে যাচ্ছে।
হুম
দর্শকরা কি করছে, ইডলি বাদাম খাইয়ে ঘর যাচ্ছে। তো দর্শক আছে কোন জন্য?
হুম লড়াই দেখার জন্য।
এক নম্বর কারার লড়াই দেখার জন্য আছে, কিন্তু এক নম্বর কারার লড়াই দেখতেই পাচ্ছে না দর্শকরা, বাদাম আর ইডলি খাইয়ে ঘর যাচ্ছে।
ঠিক।
তো এইটি থাকবে না, কোনো অফার নাই। কারা আনবে, কারা জোর হবে, কারার সঙ্গে আমার লড়বে, আমার কারা ভাইয়ে যাবে, আমি প্রায় সম্পূর্ণ দিয়ে দিব।
আর তাহলে বাইরের কাড়ার জন্য কোনো ব্যাপার থাকবে নাকি, যে সিংহে লাগা কোনো বা এই সকল জিনিস সিং ধোয়া ধুইর ব্যাপার থাকবে না কি আসরে?
না, যদি কোনো রসিকের কোনো একটা মনের মধ্যে দৈসত্ব থাকে, ওটা বলবো নাই, আমারও দৈসত্ব হতে পারে বা বাইরের রসিকেরও দৈসত্ব হতে পারে, তো সিং ধোয়া ধুইর ব্যাপার হবে, তখন দুইটা কাড়াই সিং ধোয়া হবে, কমিটির কাড়াটারও সিং ধুবো, লড়াইয়ের আগে খুঁটায় বাঁধা থাকবে, গাছে বাঁধা থাকবে, তখনই ওয়ারও দুজন থাকবে আমার তরফে, আমারও দুজন থাকবে কুয়ার তরফে।
মানে ওটা লড়াইয়ের আগে। আর মাঠে কোনো ধূপ ধুনার ব্যাপারে কিছু ওটা থাকবে না?
ধূপ ধুনার কিছু নাই, ধূপ ধুনার কিছু নাই, কাড়াই কাড়াই দেখে নিবে, ধূপ ধুনার কি আছে করে ঠিক আছে, না করা হয় না, এখানে ধূপ ধুনার কোনো ব্যাপার থাকবে না,
হ্যাঁ, তাহলে আপনাদের আসর এখানে থাকবে না? আর বাইরের কাড়ার মালিক জন্য যদি কোনো সিংহে বাঁধে বা নিজে বাঁধে আনে তো ওটার কোনো অসুবিধা আছে নাকি?
ও বাঁধা বাঁধি কোনো নাই চলবে, আমারও কাড়া বাঁধা থাকবে না, বাইরের কাড়ারও বাঁধা থাকবে না,
হ্যাঁ, মানে এই আসরটা একবারে পুরা নিরামিষ।
একবারে নিরামিষ, কোনো নাই। এই নেজে টেঙ্গে ঘাড়ে মুড়ে আমারও কাড়া থাকবে না, ওয়ারও কাড়া থাকবে না, যাদের সঙ্গে কনফার্ম হবে।
হুম, ঠিক। তাহলে যাক, মোটামুটি এই আপডেট বাইরার পরেই তো আধার কার্ড দেওয়া শুরু হবে।
হ্যাঁ,
তো কতদিন তক নেবেন আর ফাইনালটা কতদিনে জানাবেন যে কোন কোন মালিক জোড়া পাচ্ছে?
আমরা এইটা আধার কার্ডটা আজকে আমরা ইউটিউব ছাড়ছি, আমরা বাউরি দিন তক দিব আধার কার্ড জমা।
হ্যাঁ,
বাউরি দিনে আমরা আবার ডিটেল খবরটা দিয়ে দিব যে কোন কোন কাড়া কোন সাথে কনফার্ম হলো।
আচ্ছা। আর যদি লাগনি কাড়া মানে এসে যায় তখন কি সঙ্গে সঙ্গে জোড়া করবেন?
হ্যাঁ, লাগনি কাড়া যদি এসে যায় সঙ্গে সঙ্গে কনফার্ম দিব।
হুম, যেটাকে আপনারা বুঝবেন।
কিন্তু একটাই আমি বলে দিছি দর্শকরাকে বা রসিকরাকে, যদি এই লোকালের কাড়া হয়, হ্যাঁ, তো লোকালের কাড়াকে সঙ্গে সঙ্গে কনফার্ম করবো না, যদি আমার দূরের কাড়া আসে তো দূরের কাড়া আমি কনফার্ম দিব।
হুম হুম, মানে ওটা আপনি লাগনি দেখে বুঝতে পারবেন,
লাগনি দেখে আমি দূরের কাড়া কনফার্ম দিব, যে লোকালের মধ্যে কোনো কাড়া চলে এলো ওকে আস্তে আস্তে আমি কনফার্ম দিয়ে দিব, ওটি হবে নাই,
মানে আগে বাইরের গুলাকে দেখবেন।
আগে বাইরে দেখবো অবশ্যই।
এরকম নিয়ম অনুসারে হবে, মাসের বেড়া থাকছে না,
ও মাসের বেলা যেরকম নিয়ম কানুন চলছে এখন, যেটা চলে এসেছে আজ দু বছর ধরে সেইটাই চলবে। আর আমাদের এইখানে জোর ধারে একটি খেতে হবে।
তাহলে মাঠ কোথায় হবে?
আমি তো আগের ইউটিউবেও বলেছি যে আমার মেলা করার মাঠ নাই, আমার খেতে ধান আছে, ধান কাটাবে, আমি খেতে মেলা করব।
হুম, তো যাক, ধানও কাটাই গেছে এখন।
ধানও কাটাই গেছে, আমার ক্ষেত খালি হয়েছে, ওই জন্য আমি ইউটিউবে ডাক দিয়েছি।
আর যদি
ইয়ার আগের ইউটিউবেও তো আমি বলে দিয়েছি যে আমার মাঠ নাই খো, আমি লড়াই করতে এখন পারছি না মাঘ ফাগুন ছাড়া।
তাহলে যাক, দু নম্বর কাড়াটি কার নামে ছাড়া হবে?
ওটি হচ্ছে দু নম্বর কাড়াটি অর্জুন লায়া,
অর্জুন লায়া, মানে এই পটমপুটরা গ্রামের।
এই পটমপুটা গ্রামের।
এই তো জেলা কমিটি বা আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
জেলা কমিটিকে এইটাই বলবো যে আমরা তো মাঘের এগারো দিনে লড়াই করছি, বা আরো জানাবো জেলা কমিটিকে, হ্যাঁ, যে ওরা যত জলদি আসবে তত জলদি আমরা লড়াইটি শুরু করব। জেলা কমিটিকে এইটাই বলছে যে ওরা যত তাড়াতাড়ি আসে, আর দর্শককেও বলছে যত তাড়াতাড়ি আসবে, আমরা লেট করব না, কেননা অনেক দর্শক আসে খাইয়ে না খাইয়ে গাড়ি ভাড়া করে, তারাকে ভখে মরাবে কেন? কেননা আমরা তো খাতে দিতে পারবো নাই, খাতে দিতে তো পারবোই নাই, এক ঢোক জলও দিতে পারি না দর্শকরাকে, কোনো কারারসিক দিতে পারে নাই আজ পর্যন্ত, না খাইয়ে না দাঁড়িয়ে দর্শক আসে আর ঘর চলে যায়। তো তার থেকে আমরা দেরি কি জন্য করবো, যত জলদি আসবে তত জলদি আমরা লড়াই শুরু করে দিব।
তাহলে এরপর এক নম্বরটি ধরুন আপনার ওপেন চ্যালেঞ্জ থাকলো, বাকি যে কাড়াগুলো ওগুলো লেভেল দেখিয়ে যাবে।
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ থাকলো ওগুলা লেভেল দেখে হবে।
হ্যাঁ, তো দু নম্বরটি কি হালিপুরা বটানো?
হ্যাঁ, ওটাই হালে পুরা বটে, বাকি কারা দেখে নিবে, যারা আধার কার্ড দিবে ওর সঙ্গে কনফার্ম করবে, ও আসে ও রসিকও আসে কারা দেখবে, বা আমরাও যাই কারা দেখবো।
হালিপুরা বটে।
লেভেল দেখা মানে কি, দুপক্ষেই তো লেভেল দেখবো।
হ্যাঁ, যেমন এসে নিয়ে দেখে নিয়ে যায়,
হ্যাঁ, দেখে নিয়ে যাবে, আমরাও দেখতে যাবো, হ্যাঁ প্রয়োজন হলে আমরাও দেখতে যেতে পারি।
প্রয়োজন হলে আপনারা দেখতে যেতে পারেন।
নমস্কার, জোহার। পটমপুর গ্রাম মেলার উন্নয়ন থেকে আমি বলছি, আমাদের মেলায় প্রথম ইয়া করছি, তার জন্যে আমি সব সর্বজনীন সবাইকে বলছি যে যাতে এখানে কোনো নেশাগ্রস্ত ব্যক্তি যদি কোথার থেকে খাওয়া খাওয়ি করে আসতে পারে, তা মেলায় কোনো মদ বিড়ি যদি চলে সেটা ঠিক আছে, কিন্তু আমাদের মেলার সামনে কোনো মদ চলবে নাই, এই একটা বলছি। তার মধ্যে যদি কেউ নিয়ে আসে তো যদি দেখা পায় তো সেই কমিটির সিদ্ধান্ত চূড়ান্তই যেটা বলবে সেটা গণ্য করা চলবে।
নমস্কার, জোহার। আমি পটমপুরা গ্রাম থেকেই বলছি, গ্রাম কমিটি থেকে। তো আমাদের কাড়া লড়াইটা অবশ্য ভাও মেলা উপলক্ষেই হয়েছে, তবে ভাও মেলাটা বারো দিনে হয়। তো দুটা প্রোগ্রাম থাকার জন্য পাশাপাশি গ্রামে দুটা কাড়া লড়াই আরও আছে, তার জন্য বারো দিনে না করে এগারো দিনে করা হয়েছে। তো কমিটি আমাদের সিদ্ধান্ত নিয়েছে কাড়া লড়াইটা এগারো দিনেই হবে। আর ওই যে বললো মদ টোটালি বন্ধ থাকবে, মদ বিক্রি খাওয়া এটা বন্ধ থাকবে, মেলায় বন্ধ থাকবে।
কারার সাথে কয়জন যাবে সেটা বলুন।
হ্যাঁ, কাড়ার সাথে দুজন করে যাবে, কাড়ার সঙ্গে একজন মালিক থাকবে আর দুজন থাকবে, তিনজন থাকবে, তিনজন করে ছজন থাকবে।
রসিক ঠিক আছে। হ্যাঁ,
আর আমি বেশি কিছু বলছি নাই, এখানে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমার নাম হচ্ছে অর্জুন লায়া, গ্রাম হচ্ছে পটমপুরা, পোস্ট হচ্ছে রানীবাঁধ, জেলা থানা পুরুলিয়া।
আমার দু নম্বর কাড়া প্রাইস থাকছে একুশ হাজার, লেভেল দেখে জোড় নিব।
এরকম কি?
আধার কার্ডের জন্য জমা করার জন্য রিকোয়েস্ট করছি, হ্যাঁ জমা করে।
আধার কার্ড জমা করার জন্য রিকোয়েস্ট করছি যাতে জমা করে।
আমার নাম বাবলু মাহাতো, গ্রাম গাড়াফুসড়ো, থানা জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল। হুম
তো যাক, আপনিও মেলা সম্পর্কে দু একটা কথা বলুন।
দেখুন, আমাদের এটা আজ দাদুরাও দেখে গেছে যে ভাওমেলা এখানে হয়, মানে পটমপুটা গ্রামে, মানে আমাদের অঞ্চলের
হুম,
আমরা জানিয়েই নাই, হ্যাঁ এটা জন্ম থেকেই বটে, আমরা জানি
মধ্যে এটা, বুঝতে পারলে? হ্যাঁ, তা আমরা আমরা জন্মলেও আমরা জানি যে এখানে ভাওমেলা হয়। তা আমাদের একটা নতুন উদ্যোগ যে আমাদের মেলাটাকে আকর্ষণ করার জন্য, হ্যাঁ বাড়ানোর জন্য,
আর একটু বাড়ানোর জন্য,
লড়ার জন্য।
তার জন্য আমাদের যাই হোক আশেপাশে গ্রামের নিয়ে আমরা কাড়াটাকে মানে কাড়া লড়াইটা শুরু করছি, সবাই মিলে করছি, কারণ আমরা একই অঞ্চলে, বুঝতে পারলেন?
আচ্ছা, সবাই মিলেই করবে ঠিক।
যেহেতু ছেলেটি
যাক, আর
হুম
কিনেছে,
আপনাদের গ্রামেরও থাকছে এক নম্বর কাড়া।
হ্যাঁ, আমাদের গ্রামেরও জানো তো সুবিখ্যাত কাড়ার রসিক ছিল তোমার কি বলে শত্রুঘ্ন মাহাতো, সেই কাড়াটার সাথেই লাগা হয়েছে চিনিবাস মাহাতো, তাতে আধ ঘন্টা লাগিয়ে এসেছে।
হ্যাঁ থাকছে ওটা গ্রামের ধরো, গ্রামের ধরো শত্রুঘ্ন মাহাতো, গলা মারা শ্রীনিবাস মাহাতো,
হুম
সেই কাড়াইয়ে সেই কাড়াইয়ে একান্ন হাজার প্রাইজ দিয়ে আছে, ওপেন চ্যালেঞ্জ,
পাঁচ মিনিট
হুম আর এবারও জোড়ালে মানে ওই ডিস্ট্রিক্ট লেভেলের কাড়াই হবে।
যে আসে আর ডিস্ট্রিক্ট লেভেলে কাড়াই হবে।
হ্যাঁ ডিস্ট্রিক্ট লেভেলে হবে।
কিন্তু লাগনি কাড়া যাই হোক দাদু বলে দিল যে আমাদের যদি লাগনি কাড়া যদি প্রথম পাই যায়, যে কাড়াটা আমাদের লাগনি বটে, যে কোনোখানে হার নাই, তাকে আস্তে আস্তে কিন্তু কনফার্ম করে দেওয়া হবে।
হুম ঠিক, ওটা বুঝে নিয়ে।
তবে তবে আমাদের অফার কোনো নাই দাদা, ভাগাবি তাহলেই পয়সা পাবি, এটা বলে দেওয়া ভালো। নাহলে সে বলে আমার লাগনি কাড়া বটে, খুঁটাই মারলে কেউ দশ হাজার দিছে, কেউ একুশ হাজার দিছে, আর একুশ হাজার দিছে আর নেজ গুড়াই পালাছে দমে, সেই জিনিসটা না। সবাই আসায় যে মানুষ কাড়া ওড়াই দেখতে, আমি ওই পঞ্চাশ টাকায় আমি এখানে পৌঁছিব, কারো দুশো টাকা দিয়ে এখানে পৌঁছে কাড়া ওড়াইতে, কিন্তু সে আসা যায় যে এক নম্বর কাড়াটা দেখবো আমি,
ঠিক।
কে সাইকেলে পৌঁছেছে, কে বুলেটে পৌঁছেছে, কে মোটর সাইকেলে পৌঁছেছে।
কিন্তু তিনশো টাকা আমি খরচা করে যাচ্ছি, আর এক নম্বর কাড়া একুশ হাজার টাকা ওকে অফার দিয়ে দিয়েছে, আর নেজ গুড়াই তোমার পালাচ্ছে। তো ওই দাদার কি হবে হালটা সেটা তুমি বলো। হ্যাঁ, দাদু বলেছে ওখানে ওপেন চ্যালেঞ্জ আছে, ডিস্ট্রিক্ট
আর সেরকম ভাবে
দু নম্বরটা
মানে এক কোটা করে কাড়া লাগনি কাড়া যে আসবে তাকেই কনফার্ম করে দিব।
হ্যাঁ
আর দু দু নম্বরটা হচ্ছে আমাদের অর্জুন লায়া, কিন্তু বাবু ওটা আমাদের এই সাত দিন আমাদের লিয়াই হলো,
সেরকম লেভেল দেখে।
সেই রকম লেভেল দিয়ে। তবে একুশ হাজার টাকা আছে দাদা, হালি লুতুন বটে, দেখে জোর করবে, আর আমরাও দেখতে যেতে পারি সময়ে।
হুম
আট দিন আমাদের লিয়াই হইলো, আর আমাদের মাঘের এগারো দিনে হচ্ছে লড়াই।
হবে,
যে আমাদের পাঁচটি কাড়া, তার একটা আপডেট দেওয়া আছে, যে পরে আপডেটে ওই কাড়াগুলা যাই হোক পাঁচ হাজার হোক দশ হাজার উপরে অবশ্য
ওটা পরে আপডেট আরো ঘুরে হবে, ঘুরে ছাড়া হবে, ঘুরে ছাড়া হবে।
দশ হাজারের উপরেই বলে দিল
থাকবে। দাদু বলেছে যে দশ হাজারের উপরেই হবে, তো সেই কাড়াগুলা এখন তো আপডেট দিতে পারছে না, কারণ এদের হচ্ছে গায়ের মেলার হচ্ছে একটি কাড়া, কিন্তু বাইরের আমাদের হচ্ছে সমস্ত কাড়াগুলা।
সমস্ত কাড়াগুলো।
আর যদি দাদারা কেউ যদি মদ নিয়ে আসো বা দিদিরা, তাহলে আমাদের এখানে মহিলা সমিতি থাকবে, তখন অসুবিধা হলে কোনো তখন বলো না।
রক যাইলে আর তখন বললেন না,
দরকার হলে প্রশাসনের হাতে ওরাকে তুলে দেওয়া হবে, কারণ আমাদের মেলাটা এই প্রথম আমরা করছি, কারণ এটা উদ্যোগ, বুঝতে পারলেন? এই কাড়া লড়াইটা যাই হোক যেমন আমরা সাফল্য করতে পারি, দাদারা যতগুলো আসবে দর্শকরা তারাকেও বলছি, আর আমরা গায়ের যতগুলা কমিটি আছে তারাকেও বলছি যে দাদারা কেউ নেশা ভাঙ করে কেউ আসরে যাবেন নাই, যেমন আমাদের মেলাটা সুস্থভাবে পাই যায়।
আজকে ছিল ইনাদের এই আপডেট, এগারোই মাঘ ইনাদের কাড়া লড়াইয়ের ডেট, আর বারোই হচ্ছে ইনাদের ভাও মেলা উপলক্ষে মোরগ লড়াই সাথে ছৌ নাচ। তো আপনারা অবশ্যই দিনটি মনে রাখবেন। আর ইনাদের কাড়ার সাথে জোড়া করার জন্য যে সমস্ত আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের মালিকরা আছেন বা রসিকরা আছেন, অবশ্যই ইনাদের কাড়ার সাথে জোড়া করার জন্য আধার কার্ড দিবেন। স্ক্রিনে বা থ্যাম্বলে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে এনে নিয়ে আধার কার্ড পৌঁছাবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের আজকে যে দুটি কাড়া দেখানো হচ্ছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।